আসসালামু আলাইকুম, Sawban Shan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কথা বলবো কবুতরের চোখের অসুখ নিয়ে। এ সময় দেখবেন সিজন পরিবর্তনের কারণে কবুতরের চোখ ফুলে গেছে, চোখ উঠেছে, চোখে পানি আসছে এবং চোখে ময়লা আসছে। আমাদের প্রথম কাজ হবে কবুতরটিকে সম্পূর্ণ আলাদা করে রাখা অন্য কবুতর থেকে এবং তারপর কবুতরটিকে পটাশের পানি দিয়ে গোসল করানো। পটাশের পানি দিয়ে গোসল করানোর পরে আমরা এরপর ফিটকিরি দিয়ে কবুতরের চোখ ভালো করে ধুয়ে নিব। আমি আবারও বলছি, অন্য কবুতর থেকে কবুতরকে আলাদা করে নেবেন। আপনি চিকিৎসার সময় মাস্ক পরে নেবেন এবং হাতে গ্লাভস পরে নেবেন। স্কয়ার ফার্মাসিউটিক্যালসের এই ওষুধটা সিপ্রোসিন I drop যেটার নাম, এইটা সকাল বিকেল 7 দিন দিলেই কবুতর ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। দেখুন কিভাবে আমি এক ফোঁটা করে দিচ্ছি কবুতরের চোখে। সকালে দিলাম এবং ঠিক বিকালে আবার রাতে এসে কবুতরকে এইভাবে আবার রাতে দিচ্ছি, একবার করে দিচ্ছি। এইভাবে দিলেই 5 থেকে 7 দিনের মধ্যেই দেখবেন আপনার কবুতর সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে এবং কবুতরকে এই সময় সাবধানে রাখবেন। দেখুন আমার কবুতর একদম পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। এই টিপসটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম এবং সাথে থাকার জন্য ধন্যবাদ।